ছেলে সাকিব মিয়া এ আমার ব্যাঙ্গালোর তো আনছে আন সারেই কাজ টাছ দিব কইয়া কাস্টাস টাজ করিব কইয়া আনছে এরপরে তো সে কাজ টাজ ঠিক মতন এবার আমি এক লাখ তিরিশ টাকা আনছি বাড়ির থেকে সে কইছা আনবার লাগিয়া সে পরে দিয়া দিব এরপরে আমি কৈছে আমার টাকা দিয়ে দিব লাগে হে নে দে না তো এরপরে আমি আবার আমার মা বাবার সাথে কথা কই কথা কইতাম চাই সে দিতে দে না হে রাখা দে মোবাইল টোগল সব আমার দিত চাই না ঠিক মতন মা বাবার লোক পরিচয় না রাখতাম তারা সমাজ মুসলিম সমাজটা আমি মানতাম তা আমি তো আমি মানতাম না আমি মুসলিম হইতাম না সে শুনে না এরপরে আমার মা বাবারে কই হে এবার কি তা এবার বাবা আমারে বাবা আর অনু আয় আমার উদ্ধার করে হিন্দু সংগঠন কাছে ঋণিয়া আমার মেরে আমি আট ন মাস ধরে টোকাইতে পাইনা এক মুসলিম ছেলে আমজাদনগরের শাক্ষীর মিয়া মেইয়াকে কেমনে কেমনে ফোনে যোগাযোগ করিয়া কাজ দিব দিব কই বেঙ্গালয় মাইয়ার কাছে এক লাখ তিরিশ হাজার টাকা আসিল তইলে এই মেয়ার কাছে হলাইয়া কেমনে কেমনে কাজ দিব কই মাইয়ারে নিচে নিয়া কুম্পানিতে নিয়া কোম্পানি ঢুকে না গড় ভাড়া লইয়া এটা গাড়ি সব খাইয়া দাইয়া এবার লাস্টে সেসবের পথে কুম্বানি ঢুকলো এবার কুম্বানি ঢুকিয়ে হে। বাকি শাকে দোকানদার কাছে খায় এই টাকা শেষ করলে সে কোম্পানির যায় না মেয়ে কাজ করে তো মেয়ে সব কিছু কিন্ টিনে ইয়ে করে এবার বাড়িতে মেয়ে ফোন করে কথা কইতে চাইলে ফোন বিজি করে রাখে এরপরে মেয়ারে উল্টো উল্টো কথা আত্মতি কয়। তো মেয়ারে মোবাইল সোবাইল সব হালায় বাঙিয়ে চুরিয়ে দিছে আপনার কথা করতে দেয় না সব বিজি করে রাখে তখন আমি মাইয়া আমার একটা লোকেশন হারাইছে লোকেশান হিসাবে আমি উরুল হালদার স্যার জন্য ফবুরদার এর লগে আমি অত্তরইয়া প্রভুর লগে তাইনের লগে যুক্ত হইয়া বেঙ্গালও যাইয়া এই অ্যাড্রেস মতন যাইয়া মেয়াকে পাইলাম পাইয়া উরুল হালদার প্রভুদ্দা যাইয়া উদ্ধার করিয়া আনলাম আমি এই হিন্দু সমাজে আমি এই তাইনে আমার যে উপহার করছে উরুল হালদার প্রভু আমি এটা সারা জীবন তাইনের কাছে আমি ঋণ হইয়া থাকবো